হাই এভরিওয়ান, বাংলার সবচেয়ে বড় অভিনেতা জিৎদার আপকামিং সিনেমা বুমরাংয়ের টিজার এসেছে এবং আমি আশা করিনি যে এত তাড়াতাড়ি তার টিজার আসবে, কারণ আমি সাধারণত ট্রেলার আর টিজার আর মুভি রিভিউ দিই, কিন্তু কখনো আমি পোস্টার রিয়াকশান টিয়াকশান দিই না। তো সেই জন্য আমি খবরও রাখিনি, কিন্তু হঠাৎ করে ফাইনালি আমি দেখলাম যে আজ সকাল সামথিং দশটার দিকে মনে হয় আর টিজারটা ড্রপ করা হয়েছে। তো সেটা বলার আগে আমি একটা কথা বলবো যে জিৎদার প্রিভিয়াস যতগুলো সিনেমা, মানুষ হোক বা এর আগে যে সিনেমাগুলো এসেছে সেগুলো সেই লেভেলের জিৎদার লেভেলের হিট করতে পারেনি। তো ফাইনালি এই সিনেমাটা করতে পারবে কি না সেটা নিয়ে আমি কথা বলবো এবং এটাও বলবো যে সিনেমাটার ট্রেলারটা কেমন লেগেছে, এই সমস্ত জিনিসই আমি এই ভিডিওর মধ্যে বলবো। এবার আসি টিজারটা কেমন লেগেছে না লেগেছে। তার প্রথম পজিটিভ দিক, ভিএফএক্স দুর্দান্ত হয়েছে। বাংলায় এরকম ভিএফএক্স আশা করা যায়নি, তো এটা সত্যি ভালো লাগে। এছাড়াও যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে এখানে মানুষ আর রোবোটিক ব্যাপারটাকে দুটোকে আলাদা করতে পারার জন্য বিভিন্ন এলিমেন্ট রাখা হয়েছে। রুক্মিণী মৈত্রকে বিভিন্নভাবে প্রেজেন্ট করা হয়েছে রোবোটিকভাবে, যেটা দেখতে আলাদা আলাদা লাগে এবং মনে হয় যে না সে রোবট, যেটা অন্যান্য সিনেমার ক্ষেত্রে সাধারণত করা হয় না। এটা খুব ভালো একটা দিক। এছাড়াও যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে এখানে যে বাইকটা রাখা হয়েছে সেটাও দুর্দান্ত ছিল এবং দেখতেও খুব সুন্দর লাগছিল। বিশেষ করে বাংলা সিনেমায় এরকম বাইক দেখতে পাবো এটা আমি আশা করিনি, তার সত্ত্বেও এটা খুব ভালো একটা দিক। চতুর্থ হচ্ছে আমাদের জিৎদাকেও দেখতে বেশ সুন্দর লাগছে। এছাড়াও যেটা আমাকে ভালো লেগেছে এই সিনেমাটা, যেটা যেটা মুখ্য আমাকে মনে হয়েছে এটা খুব ভালো একটা জিনিস, সেটা হচ্ছে যে ওভারঅল পুরো পিকচার কোয়ালিটি বা কী বলবো কালার কারেকশান থেকে শুরু করে যে সমস্ত জিনিসগুলো হয় এই জিনিসগুলোকে দেখতে খুব প্রিমিয়াম ফিল হয়। তো এই সিনেমাটা প্রিমিয়াম প্রিমিয়ামনেস আসে অবশ্যই। এবার আসবো নেগেটিভ দিকের কথা। তো আমি দেখলাম সবাই এটা নিয়ে খুব খারাপ কথাই বলছে। আমিও সাধারণত রিসেন্ট জিতের যে সমস্ত সিনেমাগুলো এসেছে সেগুলোতে আমিও জিতের দুর্নামি করি বা আমি তার সমালোচনাই করি, কিন্তু এ প্রথমবার আমি বলবো যে না, আমরা এই সিনেমাটা অন্তত অপেক্ষা করি, যদি ভালো হোক খারাপ হোক সেটা নিয়ে পরে কথা বলার আগে হচ্ছে মানে সিনেমাটা আগে আসুক এবং দেখার পর আমরা মন্তব্য করবো এটা ভালো না খারাপ হবে। তার আগে আমি মোটামুটি একটা বলি খারাপ দিকগুলো, সেটা হচ্ছে এই যে গল্পটা আমাকে খুব একটা ইমপ্রেস করতে পারেনি। এটা শুনতে খারাপ লাগছে কিন্তু এটা সত্যি কথা, কারণ এ ধরনের গল্প আমরা অনেকবার দেখেছি। এবার ব্যাপার হচ্ছে এই কমেডিটা। এছাড়াও যেটা আমাকে খুব মানে বেশি আকৃষ্ট করতে পারেনি সেটা হচ্ছে যে এখানে যে কমেডিগুলো আছে কমেডিগুলো ওয়ার্ক করে না, মানে আপনি বুঝতে পারবেন যে কমেডিগুলো হাসানোর চেষ্টা করছে কিন্তু অ্যাকচুয়ালি হাসি আসছে না। তো ওই জায়গাটা খারাপ লেগেছে। আপনারা যদি কিছুদিন মানে এই বর্তমানে সিনেমা হলে মুক্তিপ্রাপ্ত একটা সিনেমার কথাই বলি, অঙ্কুশ দাস অঙ্কুশের সিনেমা মির্জা, এখানেও দেখেন কমেডিগুলো যথেষ্ট ওয়ার্ক করে, কিন্তু এখানে কমেডি বুমরাংয়ের কমেডিগুলো ওয়ার্ক করছে না। আর তাছাড়া এই যে সিনেমাটা যে ধরনের, সে মানে বুমরাংয়ের সিনেমার যে কোয়ালিটি সেটা একটা কার্টুনিস্ট টাইপের, মানে এখানে অনেকটা ইয়ং জেনারেশনের ছেলেদের আকৃষ্ট করার চেষ্টা করা হয়েছে। আর বাংলা ইয়ং জেনারেশনের ছেলেরা বাংলা সিনেমা দেখতে খুব একটা বেশি পছন্দ করে না বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। তো বাংলা হয়তো এরকম সিনেমা বানাতে হবে যেটা খুবই ভালো, না হলে হলে চালানো খুবই মুশকিল। আমি বলছি হয়তো আপনারা বিশ্বাস করবেন না, তবে রিলিজ হওয়ার পর আপনারা বুঝতে পারবেন যে না আমি কেন কথাটা বলছি। কারণ আমরা দেখেছি আমাদের বন্ধুরা, বর্তমান জেনারেশনে যে বন্ধুগুলো আছে তারা সাধারণত বাংলা সিনেমার নাম শুনলেই নাক ছিটকায়। আমি জোর জবরদস্তি তাদেরকে আমাদের বাড়ি এলে আমি তাদেরকে বাংলা সিনেমাগুলো তারিফ করি এবং তারপর বাংলা সিনেমা দেখানোর চেষ্টা করি, তারপরে গিয়ে তারা বলে যে হ্যাঁ ভাই সিনেমাটা ভালো হয়েছে সত্যি, কিন্তু প্রথম দিকে যেতে চায় না। তো সেই জন্য আমাদের হয়তো বাংলা খুব ভালো সিনেমা করতে হবে, তবে একমাত্রই করতে হবে, মির্জার মতো সিনেমা করতে হবে। তো ডেফিনেটলি এটা আমাকে মোটামুটি লেগেছে, খুব ইমপ্রেস লাগেনি। হ্যাঁ আমি জানি যাদের জিতের ফ্যান, আবেগী ফ্যান তাদের লাগবে।